স্বামীজির কড়া নির্দেশে বেলুড় মঠে কোনো নির্দিষ্ট ধর্মীয় প্রতীক বা দেবদেবীর মূর্তি পর্যন্ত রাখা হয়নি, যাতে সমস্ত ধর্মের মানুষ এখানে আধ্যাত্মিক শান্তি খুঁজে পান। হিন্দু, মুসলিম, বৌদ্ধ ও খ্রিস্টান স্থাপত্যের এক অপূর্ব মেলবন্ধন বেলুড় মঠ। বেলুড় মঠের মূল মন্দিরের নকশা স্বামীজির নিজের ভাবনা থেকে, যার রূপ দেন তার সহচর স্বামী বিজ্ঞানানন্দ। মঠের গঠনে হিন্দু মন্দিরের ছাঁচ, ইসলামী গম্বুজ, বৌদ্ধ স্তূপের রেখা ও খ্রিস্টান গির্জার ছায়া মিলেমিশে এক অপূর্ব ঐক্যরূপ ধারণ করেছে। আর এই একতাই বেলুড় মঠকে করেছে অনন্য, অসামান্য। জাতপাত ও ধর্মে বিভক্ত উপনিবেশিক ভারতে 1897 সালে স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠা করেছিলেন এই মঠ, এক আধ্যাত্মিক ও মানবিক কেন্দ্র, যেখানে সমস্ত ধর্মের সমস্ত মানুষের জন্য রয়েছে সমান সম্মান। তবে বেলুড় মঠ কেবলমাত্র প্রার্থনা স্থান নয়, এটি মানব সেবার ক্ষেত্র। শিক্ষা, স্বাস্থ্য, গ্রামোন্নয়ন ও ত্রাণ কার্যে প্রতিদিনই এখানে প্রতিফলিত হয় স্বামীজির বাণী, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এখানে কুমারী পুজো যেমন নিষ্ঠার সাথে পালিত হয়, তেমনি বড়দিন, বুদ্ধ পূর্ণিমাও পালিত হয় শ্রদ্ধার সাথে। কারণ এই মঠ জানে ধর্ম মানে বিভাজন নয়, ধর্ম মানে মিলন। দেশ ও নিজের এলাকার প্রকৃত ইতিহাস জানতে আমার প্রোফাইলটির সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।